একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, পাকিস্তান, ভারত জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়াতে পারে ভারত, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এবারে থাকছে ইউক্রেনের দখল থেকে কুরস্ক মুক্ত করল রাশিয়া। জানিয়ে দিব ভারত পাকিস্তান সংকট নিরসনে সৌদি আরবের চেষ্টা। এদিকে কাশ্মীর হামলায় নিরাপত্তার ব্যর্থতা স্বীকার করল ভারত। সর্বশেষ জানিয়ে দিব আণবিক অস্ত্রে এগিয়ে পাকিস্তান, সার্বিক সক্ষমতায় ভারত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের বিরুদ্ধে ভারত, ইসরায়েল, যুক্তরাষ্ট্রের ঐক্যবদ্ধ হামলার ইঙ্গিত। বর্তমান বৈশ্বিক রাজনীতিতে ভারত, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তিনটি শক্তিশালী রাষ্ট্র, যাদের মধ্যে কৌশলগত সম্পর্ক বেশ গভীর। পাকিস্তানের সঙ্গে ভারতের পুরনো শত্রুতা, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে, সব সময়ই উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পাকিস্তানের কিছু নীতির প্রতি বরাবরই সন্দেহপ্রবণ থেকেছে। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পাকিস্তানের কিছু নীতির প্রতি বরাবরই সন্দেহপ্রবণ থেকেছে, বিশেষ করে সন্ত্রাসবাদ ইস্যুতে। যদি পাকিস্তানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তাহলে সরাসরি ভারত, ইসরায়েল, যুক্তরাষ্ট্র একসঙ্গে যুদ্ধ করার সম্ভাবনা এখনও খুব কম। আন্তর্জাতিক রাজনীতি এবং কূটনৈতিক ভারসাম্যের কারণে যুক্তরাষ্ট্র এমন সংঘাতকে বড় আকারে ছড়িয়ে দিতে চায় না। যুক্তরাষ্ট্র সাধারণত শান্তি প্রতিষ্ঠায় চাপ দেয় এবং নিজেদের স্বার্থ দেখেই পদক্ষেপ নেয়। ইসরায়েল বরাবরই ভারতের ঘনিষ্ঠ সামরিক মিত্র এবং অতীতে ভারতের বিশেষ অভিযানে ইসরায়েল গোপনে সহযোগিতা করেছে। তাই পাকিস্তানের বিরুদ্ধে কোনো বিশেষ অভিযান বা সীমিত সংঘর্ষে ইসরায়েল ভারতের পাশে থেকে অস্ত্র, ড্রোন প্রযুক্তি ও গোয়েন্দা সহায়তা দিতে পারে। তবে প্রকাশ্যে ইসরায়েলের সরাসরি অংশগ্রহণ অসম্ভব প্রায়। ভারতের ক্ষেত্রে যদি কোনো বড় ধরনের হামলা হয় যা সরাসরি জাতীয় নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে, তখন ভারত নিজ উদ্যোগে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে পারে। সেই সময় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কৌশলগত সমর্থন, গোয়েন্দা তথ্য এবং প্রয়োজনীয় সামগ্রিক সরঞ্জাম দিয়ে সহায়তা করতে পারে। সব মিলিয়ে বলা যায়, সরাসরি ভারত, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একত্রে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা এখনও দূরবর্তী। তবে আড়ালে সহায়তা ও সমর্থন অনেকাংশেই বাস্তবসম্মত। ভবিষ্যতে কোনো চরম উত্তেজনার মুহূর্তে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আন্তর্জাতিক মিত্রগুলো আরও দৃঢ়ভাবে সামনে আসতে পারে।
ইউক্রেনের দখল থেকে কুরস্ক মুক্ত করল রাশিয়া। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনীয় সেনাদের কাছ থেকে কুরস্ক অঞ্চল পুরোপুরি মুক্ত করছে বলে জানিয়েছেন chief of general staff Valery Gerasimov. শনিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক ভিডিও বার্তায় তিনি বিষয়টি নিশ্চিত করেন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কুরস্ক অভিযানের সূচনা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের অগাস্টে। ওই সময় ইউক্রেন রুশ সীমান্ত অতিক্রম করে কুরস্ক অঞ্চলে হামলা চালায়। তাদের সেই অভিযানের লক্ষ্য ছিল রুশ সামরিক কার্যক্রম বিঘ্নিত করা, কিছু এলাকা দখল করা এবং রাশিয়াকে অন্য ফ্রন্ট থেকে সেনা সরাতে বাধ্য করা। এদিন প্রেসিডেন্ট পুতিনকে রিপোর্ট পেশ করার সময় জেনারেল গেরাসিমভ বলেন, কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর পরাজয় সম্পূর্ণ হয়েছে। সেই সঙ্গে কুরস্ক অভিযানে ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীর প্রায় ছিয়াত্তর হাজার সেনা হতাহত হয়েছে বলেও দাবি করেন তিনি। গেরাসিমভ এ সময় উত্তর কোরীয় সেনাদের ভূমিকার কথাও স্বীকার করেন। তিনি বলেন, তারা কুরস্ক মুক্তির অভিযানে সক্রিয়ভাবে অংশ নিয়েছে এবং পেশাদারিত্ব ও সমন্বয়ের সঙ্গে কাজ করছে। ভারত পাকিস্তান সংকট নিরসনে সৌদি আরবের চেষ্টা। ভারত শাসিত কাশ্মীরে প্রাণঘাতী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সৌদি আরব উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে বলে শুক্রবার একজন ঊর্ধ্বতন সৌদি কর্মকর্তা এএফপিকে জানিয়েছে। রিয়াদ থেকে এএফপি বাংলাদেশ সময় শনিবার এই খবর জানিয়েছে। কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার ওই হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। এতে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ একে অপরের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়। নয়াদিল্লি এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করছে। অবশ্য পাকিস্তান জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর উভয় দেশের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে। জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক জ্যেষ্ঠ এক সৌদি কর্মকর্তা বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনে সৌদি আরব প্রচেষ্টা চালাচ্ছে। ওই কর্মকর্তা আরও বলছেন, দুটি দেশ সৌদি আরবের মিত্র এবং আমরা চাই না পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাক। এছাড়া সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের কার্যালয় জানিয়েছে, তিনি ভারতীয় ও পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পৃথকভাবে ফোনে কথা বলছেন। এই আলোচনার সময় তিনি পরিস্থিতির উন্নয়ন ও উত্তেজনা কমানোর প্রচেষ্টা পর্যালোচনা করছেন। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় কাশ্মীর ভারত ও পাকিস্তানের মধ্যে বিভক্ত ছিল। উভয় দেশই সমগ্র ভূখণ্ডের উপর সার্বভৌমত্ব দাবি করে। কাশ্মীরে হামলায় নিরাপত্তার ব্যর্থতা স্বীকার করল ভারত। ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় নিরাপত্তার ব্যর্থতা স্বীকার করেছে কেন্দ্রীয় সরকার।
শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রকাশিত এক প্রতিবেদন এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়, পেহেলগাম হামলা নিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে সরকার স্পষ্টভাবে জানায়, সবকিছু স্বাভাবিক থাকলেও নিরাপত্তায় বড় ধরনের ত্রুটি হয়েছিল। ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভার বিরোধী দলীয় নেতা ও কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে জানান, সরকার সর্বদলীয় বৈঠকে স্বীকার করছে স্থানীয় প্রশাসনকে না জানিয়ে বিপজ্জনক এলাকায় পর্যটকদের পাঠানো হয়েছিল, যা হামলার অন্যতম কারণ। এ বৈঠকে আরও বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে জম্মু কাশ্মীরে ব্যবসা ও পর্যটন খাতে উন্নতি হলেও পেহেলগামের বৈসরান উপত্যকায় এই হামলা সেই শান্তিপূর্ণ পরিবেশ বড় আঘাত এনেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আণবিক অস্ত্রে এগিয়ে পাকিস্তান, সার্বিক সক্ষমতায় ভারত। জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে গত মঙ্গলবার বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের সামরিক সক্ষমতার বিষয়টি বিশ্বব্যাপী এখন আলোচনায়। মালয়েশিয়া ভিত্তিক ডিফেন্স সিকিউরিটি এশিয়া শুক্রবার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করছে। গ্লোবাল ফায়ারপাওয়ার সূচক দুই হাজার পঁচিশ অনুসারে করা ওই প্রতিবেদনে দেখা গেছে, পারমাণবিক অস্ত্রে এগিয়ে আছে পাকিস্তান, তবে সার্বিক সক্ষমতায় ভারত বেশি শক্তিশালী। কাশ্মীরে হামলায় পাকিস্তানের মদত থাকার অভিযোগ তুলে নানা ব্যবস্থা নিয়েছে ভারত। দেশটির বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা ঘোষণা করছে পাকিস্তানও। এমন প্রেক্ষাপটে দুদেশের মধ্যে যুদ্ধ বাঁধার উপক্রম হয়েছে। জিএফপি সূচকে জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক, ভৌগোলিক অবস্থান সহ ষাটটিরও বেশি বিষয়ের ভিত্তিতে একশত পঁয়তাল্লিশটি দেশকে মূল্যায়ন করা হয়েছে। সামরিক র্যাঙ্কে ভারত বিশ্বের মধ্যে চতুর্থ ও সক্ষমতা সূচকে স্কোর জিরো দশমিক এগারোশো চুরাশি। এক্ষেত্রে পাকিস্তান বিশ্বে বারোতম ও স্কোর শূন্য দশমিক পঁচিশ তেরো। এ র্যাঙ্কিংয়ে ভারতের এই অবস্থান দেশটির বড় জনসংখ্যা, বৃহত্তর প্রতিরক্ষা বাজেট ও বিস্তৃত পরিসরের সামরিক সম্পদের প্রতিফলন। অন্যদিকে পাকিস্তান ছোট অর্থনীতির কারণে নানা সীমাবদ্ধতা ও বৈদেশিক সরবরাহকারী, বিশেষ করে চীনের উপর নির্ভরশীলতা সত্ত্বেও ভারতকে মোকাবিলায় কৌশলগত বিষয়গুলোয় মনোযোগী, যার ফলে নির্দিষ্ট খাতগুলোয় প্রতিযোগিতামূলক অবস্থানে রয়েছে দেশটি। সামরিক বেসামরিক জনশক্তির দিক দিয়েও ভারত এগিয়ে রয়েছে। ভারতের বর্তমান জনসংখ্যা একশত চল্লিশ কোটি, যা বিশ্বের মধ্যে দ্বিতীয়। সক্রিয় জনশক্তি ছেষট্টি কোটি বিশ লাখ ও সক্রিয় সেনা চোদ্দ লাখ ষাট হাজার, যা বিশ্বের দ্বিতীয়। এছাড়া রিজার্ভ সেনা রয়েছে এগারো লাখ ষাট হাজার, আধা সামরিক বাহিনীর সদস্য পঁচিশ লাখ তিরিশ হাজার, মোট সামরিক জনবল একান্ন লাখ। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা পঁচিশ কোটি বিশ লাখ, সক্রিয় জনবল দশ কোটি আশি লাখ, সক্রিয় সেনা ছয় লাখ চুয়ান্ন হাজার, রিজার্ভ সেনা ছয় লাখ পঞ্চাশ হাজার, রেঞ্জার্স, ফ্রন্টিয়ার কোর সহ মোট সামরিক শক্তি তেরো লাখ। ভারতের জনবল পাকিস্তানের তুলনায় দ্বিগুণের বেশি এবং রিজার্ভ ও আধা সামরিক বাহিনীও বড়। পাকিস্তান যদিও কম জনবল নিয়ে কাজ করে, তবে তাদের মধ্যে অনিয়মিত বিভিন্ন সশস্ত্র বাহিনী রয়েছে। প্রতিরক্ষা বাজেটেও এগিয়ে আছে ভারত। দেশটির বাজেট সাত হাজার নয়শো কোটি ডলার। এটি ভারতের জিডিপির দুই দশমিক এক শতাংশ। এ ব্যয় পূর্ববর্তী বছরের তুলনায় নয় দশমিক পাঁচ শতাংশ বেশি। পাকিস্তানের বাজেট এক হাজার থেকে এক হাজার দুইশো কোটি ডলার। এর ব্যয় জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। বৈদেশিক সামরিক সহায়তা দশ কোটি ডলার।